আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে ভাই ফেসবুকের ব্যাংক সেটআপ করতে কি কি ডকুমেন্টস লাগে। আমি আজকের এই ভিডিওতে দেখাবো। নতুন হয়ে থাকলে অবশ্যই কমেন্ট এবং ফলো তো রাখতেই হবে, কারণ পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য ফলোটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে ইনশাল্লাহ। আজকে বলতে চাই যে ফেসবুকের যে ব্যাংক সেটআপ আমরা করি, সে ব্যাংক সেটআপ করতে গিয়ে কি কি ডকুমেন্টস লাগে এবং এই ডকুমেন্টসগুলো আপনারা কোথায় পাবেন, কিভাবে অ্যারেঞ্জ করবেন, আজকের এই ভিডিওতে বলবো আমি। সর্বপ্রথম যেটা কাজ থাকবে, অবশ্যই আপনার এনআইডি কার্ড দিয়ে একটা নাম্বার ভেরিফাইড করা থাকতে হবে যে এনআইডি কার্ডটা আপনার নিজের। ওই এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে একটা টিন সার্টিফিকেট অবশ্যই কিন্তু খুলতে হবে, কারণ টিন সার্টিফিকেটটা অবশ্যই অবশ্যই ফেসবুকের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা টিন সার্টিফিকেট। আপনারা অনেকেই জানেন বা শুনেছেন। আজকের এই ভিডিওতে বাকি যে দ্বিতীয় অপশনটা আজকে বলবো সেটা হলো যে টিন সার্টিফিকেটের পরে দ্বিতীয় স্টেপটা হচ্ছে আপনার যে কোনো একটা ব্যাংকের একটা অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, কারণ আপনি যখন ডলারটা পাবেন এবং ডলারটা পাওয়ার জন্য যে ব্যাংক সেটা ভেরিফাইড করবেন, অবশ্যই আপনার একটা ভালো মান বা যে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট হলেই হবে আমি আশা করি। কারণ অনেকে সাজেস্ট করে ইসলামী ব্যাংক অথবা এপিসি ব্যাংক বা ডাচ বাংলা ব্যাংক, যে কোনো একটা ব্যাংক আপনারা সেট আপ করতে পারেন। অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট এবং ব্যাংকের সুইফট কোডটা জানতে হবে। দুই নাম্বার অপশন, আপনাদের একটা এনআইডি কার্ড অবশ্যই থাকতে হবে বা একটা পাসপোর্ট থাকতে হবে, কারণ ফেসবুক আইডি ভেরিফাইড সঠিকভাবে না থাকলে কিন্তু আপনার অ্যাকাউন্টে অনেক ধরনের প্রবলেম হতে পারে। কারণ ভেরিফাইড করার জন্য আপনাকে অবশ্যই একটা এনআইডি কার্ড বা পাসপোর্ট অবশ্যই থাকতে হবে। তিন নাম্বার অপশন হচ্ছে আপনার যখন ব্যাংকটা সেট আপ করবেন, অবশ্যই ব্যাংক সেট আপ করার পরে আপনার যে টিন সার্টিফিকেটটা আছে এইটা আপনারা অবশ্যই প্রত্যেক বছরে জিরো রিটার্ন দিয়ে নেবেন, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টে গিয়ে বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। তো আশা করি আর বুঝতে কোনোই বাকি নাই। টিন সার্টিফিকেট হারিয়ে গেলে কিভাবে টিন সার্টিফিকেট খুঁজে বের করবেন অবশ্যই আমার এই পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।